وإذا قرئ القرآن وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون. মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে কোরআনুল হাকিমের ভিতরে জানিয়ে দিয়েছেন, তোমাদের সম্মুখে যখন কোরআনুল কারীম তেলাওয়াত করা হবে, তোমাদের সম্মুখে যখন কোরআন পড়া হবে, তোমাদের দায়িত্ব হলো, কর্তব্য হলো দুইটা। আওয়াজ দিয়ে বলেন কয়টা? এক নাম্বার হলো, যখন কোরআন শুনবা মুসলমান, তখন তোমরা চুপ থাকবা। কি থাকবা? আওয়াজ দিয়ে বলেন। কোরআনুল কারীম যখন শুনবেন, এদিকে কথা হচ্ছে, আপনি কথা বলতেছেন, বলেন তো দেখি কোরআনুল কারীমের প্রতি মনোযোগ থাকবে নাকি? বলে না না। সেই জন্য আমার আল্লাহ বলেন, তোমাদের দায়িত্ব কর্তব্য কাজ হলো দুইটা। একটা হলো চুপ থাকবা, দ্বিতীয় নাম্বার হলো মনোযোগ সহকারে কথাগুলো শুনবা। এই দুইটা দায়িত্ব, দুইটা কাজ যদি তোমরা পালন করতে পারো, আল্লাহ তাআলা বলছেন লাআল্লাকুম তুরহামুন, ওরে বান্দা রে, আমি আসমান থেকে রব্বে কারীম তোমাদের উপর রহমত নাজিল করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, সেই জন্যই মনোযোগ দিয়ে কথাগুলো শোনা লাগবে, কারণ মহাগ্রন্থ আল কোরআনুল কারীম এটা সাধারণ কিতাব না, ঠিক কিনা বলেন? এটি এমন একটি কিতাব, এমন একটি বরকতময় কিতাব, যেই কিতাবের উপদেশ মানলে পরে, কথা মানলে পরে আমার আল্লাহ তাআলা জানায় দেয় রে বান্দা, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। কার কথা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানায় দেয়, কে শুনি রে এই কোরআনুল কারীমের উপদেশ গ্রহণ করবা? তোমাদের ভিতরে কেউ কি আছে নাকি কোরআনুল কারীমের উপদেশ গ্রহণ করবে, উপদেশ গ্রহণ করবে? আমরা যদি বলি আল্লাহ কোরআনুল কারীমের উপদেশ গ্রহণ করলে পরে আমাদের লাভ কি হবে, ফায়দা কি হবে? আমার আল্লাহ তাআলা জানায় দেয় রে বান্দা, কোরআনুল হাকিমের উপদেশ গ্রহণ করবি রে, যারাই কোরআনের উপদেশ গ্রহণ করবে জাহান্নামী মানুষগুলো আমি আল্লাহ তাআলা জান্নাতি মানুষ বানাই।
দেব। আর একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, জাহান্নামী মানুষ জান্নাতি মানুষ বানায় দেয় কে? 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 কারণ আওয়াজ দিয়ে বলেন তো দেখি, কোরআনুল কারীমের উপদেশ গ্রহণ যারা করবে তারা কি সুদের সাথে থাকতে পারবে? কোরআনের উপদেশ গ্রহণ করবে যারা, তারা কি ঘুষের সাথে থাকতে পারবে? বলে না। কোরআনুল কারীমের উপদেশ গ্রহণ করবে যারা, ইয়েতিমের মাল খাবে না তারা। কোরআনুল কারীমের উপদেশ গ্রহণ করবে যারা, জিনার সাথে ব্যভিচারের সাথে থাকবে না তারা। কোরআনুল কারীমের উপদেশ গ্রহণ করবে যারা গো, এই জবান থেকে কোনোদিন মিথ্যা বলতে পারে না, ঠিক কিনা? সেজন্যই তো আমার আল্লাহ তাআলা জানায় দেয় রে বান্দা, করবি নি রে এই কোরআনুল কারীমের উপদেশ গ্রহণ করবি নি, জাহান্নামী মানুষগুলো আমি আল্লাহ তাআলা জান্নাতি বানায়া দিব। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ঠিক কিনা? আরে সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান, ঠিক কিনা? একমাত্র সমাধান হলো কোরআনুল কারীমের ভিতরে, ঠিক কিনা বলেন? নিজের জীবন, ব্যক্তিগত, পারিবারিক, সাংসারিক, সামাজিক, রাষ্ট্রীয় প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা ক্ষেত্রে কোরআনুল কারীমের ভূমিকা যদি আপনি অর্জন করতে পারেন, কোরআনুল কারীম দিয়ে যদি জীবনকে সাজাইতে পারেন, আল্লাহর কসম করে বলি, এই কোরআনুল হাকিম কাল কিয়ামতের দিন সুপারিশ করে আল্লাহর জান্নাতে ঢুকাইয়া দিবে। আর একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, সেই জন্যই মহাগ্রন্থ কোরআনুল হাকিমের সতেরো নম্বর সূরা বনি ইসরাইলের তেইশ নম্বর আয়াতে কারিমা আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। এই আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি উপদেশ দিয়েছেন আমাদের জানার দরকার আছে না নাই? আরেকটু আওয়াজ দিয়া বলেন, আছে কি না? আল্লাহ তাআলা বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রব, আমাদের প্রভু, আমাদের মালিক, আমাদের রব্বি কারীম সুবহানাহু ওয়া তাআলা ফয়সালা করে দিয়েছেন। আল্লাহ তাআলা রব্বি কারীম আদেশ করে দিয়েছেন, আদেশ করে দিয়েছেন, হুকুম করে দিয়েছেন। ও মিয়া, আমার আল্লাহ তাআলা বলছেন, তোমরা কারো ইবাদত করতে পারবা না রবের ইবাদত ছাড়া, ঠিক কিনা বলেন? এই আল্লাহ তাআলার ইবাদত ছাড়া আরো কারো অন্য কারো ইবাদত গোলামি করা যাবে নাকি? আওয়াজ দিয়া বলেন, যাবে, যাবে, যাবে। কিন্তু আমার রব আমার মালিক আমার আল্লাহ তাআলা তার গোলামি করার পরে রব্বি কারীম ফয়সালা করে দিয়েছেন। ও মিয়া, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি রবের গোলামি করার পরে আর কারো গোলামি করতে পারবা না, আর কারো গোলামি করতে পারবা না, আর কারো গোলামি করতে পারবা না, দাসত্ব করতে পারবা না। রব ফয়সালা করে দিয়ে দিয়েছেন, রব উপদেশ দিয়ে দিয়েছেন, কিন্তু রব্বি কারীম পরবর্তীতে জানিয়ে দিয়েছেন, ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর গোলামির পরে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ মানার পরে আল্লাহ তাআলা বলছেন, তুমি তোমরা তোমাদের আব্বা আম্মার খেদমত করবা। কি করবা? কথা মানবা, খেদমত করবা, আব্বা আম্মার উপদেশ গ্রহণ করবা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার নিজের গোলামি করার পরে আব্বা আম্মার উপদেশ মানার কথা বলেছেন, আব্বা আম্মার খেদমতের কথা বলেছেন। ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানা দেয়, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফিউ ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। মা বাবার প্রতি ইহসান, দয়া, ভালোবাসা দরকার আছে না নাই? আর একটু আওয়াজ দিয়ে বলেন আছে কিনা? মুসলমান ভাইয়ার আমার, কেন আছে, কেন আছে? একটু দিলের কানটা লাগায় কথাগুলো শোনার চেষ্টা করেন, কারণ দুনিয়ার জিন্দেগিতে একটা সময় আমাদের গেছে রে ভাই, যেই সময় আমাদের কোনো অস্তিত্ব ছিল না। ঠিক কিনা বলেন? কোনো অস্তিত্ব ছিল? আমাদেরকে কেউ চিনতো? দুনিয়াতে কোনো অস্তিত্ব ছিল? আমাদের আত্মীয় স্বজন কেউ ছিল? ভাই বোন কেউ ছিল? আমার সমাজ ছিল না, আমার ভাই বোন ছিল না, আত্মীয় স্বজন ছিল না, দুনিয়ার কোনো মানুষ আমাকে চিনতো না, জানতো না। অস্তিত্ব দিয়েছেন কে? কে? আওয়াজ দিয়া বলেন কে? আল্লাহ তাআলা বলছেন, হাল আতা আলাল ইনসান হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। কার কথা? আল্লাহর কথা। রব্বি করিম জানিয়ে দেয় রে বান্দা, এমন একটা সময় তো তোমার ছিল যখন অস্তিত্ব বলতে তোমার কিছু ছিল না, তোমার নাম ছিল না, ঠিকানা ছিল না, তোমার ঘর ছিল না, বাড়ি ছিল না, সংসার ছিল না, না ছিল তোমার মা, না ছিল তোমার বাবা, আত্মীয় স্বজন কেউ ছিল না। ওরে বান্দা, যখন তোমার কেউ ছিল না রে, তখন ছিলাম আমি। এখন তোমার দুনিয়াতে হায়াতের জিন্দিগিতে সব হইছে রে, কিন্তু পর হইছি আমি, ঠিক কিনা? যখন আমাদের কেউ ছিল না তখন ছিল আমাদের আল্লাহ। আবার যখন কেউ রবে না রে মুসলমান, তখন রবে কে?